আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে জানাবো লিরা গ্রুপ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, পলিমার ও প্লাস্টিক শিল্পের দেশের প্রথম ও শীর্ষস্থানীয় শিল্প পরিবার লিরা গ্রুপ এ নিম্নলিখিত পদ সমূহে তারা নিয়োগ দিবে। এখানে দুইটি মাত্র পদ। প্রথম নম্বর যে পদ উৎপাদন সহকারী, এখানে এই পদে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে আপনার ডিপ্লোমা পাস এবং অভিজ্ঞতা ও অন্যান্য কি বলা আছে দেখেন, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই এবং ডিউটি আপনাকে বারো ঘন্টা পালন করতে হবে এবং বেতন পনেরো হাজার টাকা। এছাড়াও অন্যান্য যে সুযোগ সুবিধা সেগুলো পাবেন এবং সেগুলোর মধ্যে হলো বিকালে নাস্তা, জীবন বিমা, মাসিক হাজিরা বোনাসের সুব্যবস্থা রয়েছে। দুই নম্বরে যে পদ হেল্পার প্রোডাকশন ডিপার্টমেন্টে, এখানে পাঁচজন লোক নেবে, পঞ্চম শ্রেণী পাশ হলে এখানে আপনি আবেদন করতে পারবেন এবং বারো ঘন্টা ডিউটি আপনার পালন করতে হবে এবং অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই এবং বেতন বারো থেকে তেরো হাজার টাকা এবং অন্যান্য সুযোগ সুবিধা যেমন বিকালে নাস্তা, জীবন বিমা, মাসিক হাজিরা হাজিরা বোনাসের সুব্যবস্থা রয়েছে। উল্লিখিত যোগ্যতা ব্যতীত কারো আবেদন করার বা সাক্ষাৎকারের উপস্থিত হওয়ার কোনো প্রয়োজন নাই। অর্থাৎ এখানে কিন্তু আপনারা এই যোগ্যতাগুলো ছাড়া আপনারা এখানে আবেদন করার বা সাক্ষাৎকার করার এখানে কোনো প্রয়োজন নাই। এবং এখানে আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি, বায়োডাটা সহ একুশ জুন ও বাইশ জুন দু হাজার পঁচিশ শনিবার রবিবার বিকাল নয়টা থেকে বিকাল চারটার মধ্যে নিম্নলিখিত ঠিকানা সাক্ষাৎকারের জন্য উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে তারা আহ্বান করতেছে। ঠিকানা হলো লিরা ইন্ডাস্ট্রিয়াল এন্টারপ্রাইজ লিমিটেড, ঠিকানা লিরা পাইপ ফ্যাক্টরি বিরাশি, টঙ্গী শিল্প এলাকা, মিল গেট, টঙ্গী, গাজীপুর। যোগাযোগের এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করে তারপরে বিস্তারিত বুঝে শুনে তারপরে কিন্তু আপনারা সাক্ষাৎকার করতে পারেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথম নিয়োগের সঙ্গে খোঁজ খবর নেবেন, বিস্তারিত জেনে তারপরে কিন্তু আবেদন বা সাক্ষাৎকারে অংশগ্রহণ করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর আর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।